Guys, welcome to my YouTube channel. তো বন্ধুরা,
मज़ा आया।
এই যে ইউটিউবে ভিডিও শুরু করতে গেলে এরকম কথাবার্তা শুরু হয়ে যায়, চিল্লাহাল্লা শুরু হয়ে যায়। তো আজকে আমি যাচ্ছি আমার কাজে। তো এখন সময় হয়েছে প্রায় 12টা, দুপুর হয়ে গেছে। তো এখন আমি যাব কাজে, আর এখন যেতে দিচ্ছে না আমাকে, মানে হচ্ছে কি বলছে যে একটু পরে যাইতে হবে, ঠিক আছে। তো আমি বলছি যে আমার কাজ আছে, এমার্জেন্সি, আমাকে যেতেই হবে। তো বুঝতেই পারছেন কি বলতে চাচ্ছি, মানে আমাকে এখন যেতে দিচ্ছে না, আমাকে বলছে যে একটু দেরি করে যাও। কিন্তু আমার বস তো মানে না, কারণ বস ফোন করছে যে কাজে আসতেই হবে, কাজে আসতেই হবে। এবার বলো আমি কোন দিকের কথা শুনবো? একদিকে বস গালি দিয়ে বলছে যে কাজে যেতেই হবে, আর একদিকে আমার আর এক বস বলছে কি না একটু দেরিতে যাও, কারণ আজকে যেহেতু কাজ মোটামুটি 12টা একটার দিকে শুরু হবে, তো আমাকে বলছে একটু লেট করে যাও। তো আমি বলছি যে লেট করে যাওয়া যাবে না, আমাকে একটু তাড়াতাড়ি যেতে হবে, আমাদের সাইডে দেখতে হবে, সাইডে গিয়ে কী কাজ আছে। তো ঠিক আছে,
<laughs>
তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। এই দেখতে দেখতে আমার একটা ঠাকুমার সঙ্গে দেখা পেলাম, দাঁড়াও এখানে, ওই একটা ঠাকুমার সঙ্গে দেখা পেলাম। ঠাকুমা একটা গল্প বলবে, একটা শায়রি বলবে, শায়রিটা একটু শোনাও তো, একটা শায়রি শোনাও, নাও একটা শায়রি শোনা, রাজবংশী ভাষা দিয়ে শোনা কেন একটা শায়রি শোনা এখানে,
কি সাইজি ছিল, কি সাইজি শুনেন রে মুড়ি
এখানে সিল্লোক সিল্লোক
ছিল ছিলগানি আগে কেনা গিলগানি ওইলে কি
ভাল করি ক, হ্যাঁ ক কেনে,
কি আর সময় না হচ্ছে আর ভাই।
এখন ক
আই বামনি বলে পট পট তুই দৌড় not goat না।
সেই কথা নেই।
নে, আর এখান ক,
আই বামন রে পট পট তুকে দৌড়ি আমি not goat. আমি কোনখানে যাব?
হ্যাঁ
আমি এখানে থাকবো না, অন্য দেশে আমি ফিরে যাব।
হ্যাঁ আচ্ছা, তো
হ্যাঁ হ্যাঁ, এখন কি বলবো আমি, কোনো বলিবার আমার উপায় নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কোনো
তো এখন ভাল চা ছিল কত, এখন পুরোনা ছিল, মানে ভাল ছিল পুরোনা ছিল, নতুন নতুন চেংড়া চেংড়ি গুলো নিয়ে এখন ছিল কত?
নতুন নতুন আরে মনে হচ্ছে না, কদিন থেকে জ্বর না, ওই জন্য জ্বর দিন মুখ কেমন এসেছে করি।
জ্বর, আচ্ছা হ্যাঁ অনেকটা, আচ্ছা ঠিক আছে, তে নে যা,
হ্যাঁ নে নে একদিন যাবেন নে, মাস্টার দা শুধু নিকা হবে।
আচ্ছা নে, আচ্ছা।
নে নে।
তো ঠাকুমাটা চলে গেল। এবার হচ্ছে ছিল্লকটা শুনলাম একটু হালকা, ভালোই লাগলো, ঠিক আছে। তো আমি কোথায় যাচ্ছি আপডেটগুলো সব পেয়ে যাবেন, ঠিক আছে, কাজের আপডেট, আমি কোথায় যাচ্ছি আর কি কাজ করছি সব আপডেট আপনাদের দিয়ে দেবো। হচ্ছে কি আপনারা আমাদেরকে একটু সাপোর্ট করবেন, কারণ আমার এই যে প্রশান্ত রায় অফিসিয়াল যে আমার ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা আসুন, সাবস্ক্রাইব করুন, ঠিক আছে।
আপনারা দেখতে থাকবেন।
হ্যাঁ কি বৌদি, সেলফি না হয় একটা ভিডিও বানাচ্ছেন তো, আচ্ছা যাই হোক, বৌদি গেল তো রাস্তা দিয়ে। তো আপনারা সবাই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আর আপডেট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আর বলতে গেলে সাপোর্ট অবশ্যই করবেন।
अच्छा।
গাইস, ফাইনালি আমি কাজে গিয়েছিলাম, কাজ থেকে এখন বাড়ি যাওয়ার পথে প্রায় আমার 4-5 ঘন্টা কাজ করলাম। কাজ করার পর এখন আমি বাড়ি যাচ্ছি। তো এখন আমি রাস্তায় দাঁড়িয়ে এখানে দাঁড়ালাম, একটু দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি। তো কাজ শেষ, এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে আবার বউকে নিয়ে যেতে হবে একটু দোকানে, দোকান থেকে কী কেনাকাটা আছে সেগুলো একটু করব, তারপরে বাড়ি ফিরে একটু রেস্ট। তো চলুন, আপনাদের একদম প্রথমের দিকে দেখিয়েছিলাম আমি বাড়ি থেকে বেরোলাম, আবার কাজ শেষ করে, কারণ কাজগুলো আমি দেখাতে পারছিলাম না তখন মোবাইলে একটু আমাদের আর সব কাজই আমাদের মোবাইলে যেহেতু, তাই কাজ দেখাতে পারলাম না। তো এখন কাজ করে সোজা বাড়ির পথে রওনা। তো রাস্তার মাঝখানে এসে দাঁড়ালাম, দাঁড়িয়ে ভিডিও করছি। তো বন্ধুরা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন।
আজকে আর বেশি কিছু ভিডিও আমি আর বানাবো না। আমাদের দোকানে যাওয়ার কথা ছিল শপিং করতে, কিন্তু শপিং করতে পারলাম না, যেতে পারলাম না, তো সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে এখানেই আমার ব্লগটাকে আমি শেষ করছি। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, ঠিক আছে? আর সবাই একটু সাপোর্ট করবেন, যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে, একটু এগিয়ে যেতে সহযোগিতা করুন। টাটা।